ইসলামের আদর্শ একজন মুসলমান হয়ে আমরা সেই আদর্শ চর্চা হয় না, কারণই হয়নি। এখন আমরা মুসলমান হিসেবে তার জীবনই জানি না, তার কাহিনী কেন, কিন্তু জীবনটার ভিতরে তার উত্তম আদর্শ আমাদের জন্য শিক্ষণীয়। প্রিয় ভাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শত্রু ছিল, আবু জাহেল, উতবা, সাহেব হইতে শত্রু তো বলতে পারবে না যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটি রং ভুল করছে বা মিথ্যে কথা বলছে, এমন জিনিস মেহনত করছে, কিন্তু তাকে আমরা ফলো করি না। কিন্তু আমাদের জীবন অনেক অসংখ্য বইতে ধরে রাখছে, বিভিন্ন মানুষের জীবনী ধরছে, তাদের জীবনে ভুল ত্রুটির অভাব, তাদের ভরপুর, কিন্তু মানুষই বলতেছে তাদের অনুসরণ করার জন্য। কিন্তু এটা আমাদেরকে 90% মুসলমান দেশে আমাদেরকে গুমরাহ করে ফেলছে শিক্ষা ব্যবস্থা, জাতি বিভিন্ন মানুষের আদর্শ দিয়ে ভরপুর করছে, কিন্তু আমাদের এক ফার্স্ট আমাদের আদর্শ শিখতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি পরকালকে বিশ্বাস করি, জান্নাতের আশা করি, তার সুপারিশ পেতে চাই, তাহলে আমাদের প্রত্যেক এখন আমাদের সকল কিছু ভুলে গিয়ে যা বলি তো ফার্স্ট ফার্স্ট যা ভুলে গিয়ে এখন থেকে আমাদেরকে মুহাম্মদ ইসলামের জীবনে বেশি বেশি অধ্যয়ন করে সেভাবে আমাদের চলতে হবে। ওমা আতাকুম রাসূল ফাখুযুহু, আল্লাহ বলছে রাসূল যা নিয়ে গেছে তা তোমরা গ্রহণ করো। শুধু এই জায়গায় না, অসংখ্য কোরআনে বলছে আতুল্লাহ আতুর রাসূল, তোমরা আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال تعالى في آية أخرى: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى في آية أخرى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই মনোযোগ সহকারে اللهم صل على
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا
سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد
وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا والشفيع وحبيبنا ومولانا محمد
وشفيعنا وآله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
আমরা দিছে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টায় এই আর কি আলোচনা করব। যাক, আমাদের পূর্ববর্তী বক্তারা যে আলোচনা করছে এই অনুযায়ী আমাদের জিন্দিগিতে, আমাদের পথ চলার জিন্দিগিতে আমাদের আমলের ভিতরে আনতে হবে। আল্লাহ তাআলা আল্লাহর কালামের ভিতরে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
يحببكم
হে রাসূল, আপনার মধ্যে বলিয়া দেন, যদি আমার দিদার পাইতে তো আপনার অনুকরণ অনুসরণ করতে হবে। তাহলে আমরা যদি রসুলের অনুকরণ অনুসরণ না করি, তাহলে আমরা পরকালে কবরে কি জবাব দিব? আর রসুলের অনুকরণ অনুসরণ করতে গিয়া যদি আমাদের এতে বাধা বিঘ্ন আসে, এইটা মোকাবিলা আমরা করতে হইব না? কি করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, তাইলে আমরা এইভাবে আমাদের জিন্দিগি পরিচালনা করার জন্য নিয়ত করে নেই। আর যে আমাদের পূর্ব বক্তারা বলছে যেগুলি, এগুলি আমাদের পারিবারিক সাংসারিক জীবনে, হ্যাঁ, আমরা রসুলের আদর্শবান করি। যেহেতু আল্লাহ তাআলা বলছে যে রসুলের আদর্শ না হলে আল্লাহকে পাওয়া যাবে। কে বলছে কথাটা? আল্লাহ তাআলা বলছে যে রসুলের আদর্শবান না হইলে আল্লাহকে পাওয়া যাবে না। এটা আমরা রসুল যেটা নিষেধ করছে ওইটাকে আমরা বর্জন করতে পারবো, রসুল যেটা আদেশ করছে ওইটাকে আমরা পালন করতে পারবো। এই পর্যন্ত আমার কথা শেষ। এখন দোয়া করবেন, দোয়া করার পরে মুরব্বী আবার বলছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হইল 12 রবিউল আউয়াল, মতান্তরে 9 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে সোমবার শুভে সাদেকের সময় মক্কায় জন্মগ্রহণ করেন। নাম হইল মুহাম্মদ। আল্লাহর পক্ষ থেকে, শুনলে খুশি হবে, আল্লাহর পক্ষ থেকে রাখা হয়েছে আহমদ। আল্লাহ কত সম্মানিত নাম, আল্লাহ নিজে রাখছে।
আহমদ।
কথাটা তো আমরা জানার দরকার, শোনার দরকার, আমল করার দরকার, এটা মনে রাখার দরকার। পিতা আব্দুল্লাহ, মাতা আমেনা, দাদা আব্দুল মুতালিব। এই পর্যন্ত নানা নানিটা বললাম না। জি আলহামদুলিল্লাহ। আমি একটা হাদিস বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের ব্যাপারে। আর একটু বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন রবিউল আউয়াল মাসের 9 অথবা 12 তারিখে। উনি আসার আগেরটাই আমি বলি, উনি যখন জন্মগ্রহণ করলেন, পৃথিবীতে আসলেন, ওই সময় আরবের এই জাহিলিয়াত এমন একটা যুগ ছিল, যুগটা অত্যন্ত বেদনাদায়ক। আর আরবে ওই সময় অভাব ছিল, এরকম সোনায় সোহাগা কিন্তু ওই সময় আরবে ছিল না। আপনারা জানেন মনে হয়, মনে রাখার দরকার আমাদের, আমরা যেহেতু ইমানদার মুসলমান। ওই সময় আরবের পরিবেশটা এরকম ছিল জঘন্য এবং হানাহানি, কাটাকাটি, মারামারি, এমন একটা সময় ছিল এক গোত্র আরেক গোত্রের সাথে যুদ্ধ লাগিয়া থাকতো। এমনকি এক ঘাট দিয়া যদি এক